21 অক্টোবর শওকত আলী নামে একজন লোক, গোয়ালপাড়া মাঠপাড়া বাড়ি, জীবননগর থানায় একটা অভিযোগ দায়ের করে যে তার সন্তান হাসান সহ স্বপন এবং আবুল হোসেন নামে একই গ্রামের একই পাড়ার দুটো ছেলে, তারা মিসিং হয়েছে বা অপহৃত হয়েছে। এই নামে একটা অনেক স্বর্ণ চোরাচালানের এরকম একটা ঘটনা বর্ণনা করে একটা কিছু ব্যক্তি তাদেরকে দায়ী করে মজিদ, রুবেল, লালন, সামাদ, শাহিন, এরাও একই গ্রামে গোয়ালপাড়া মধ্যপাড়া এবং নতুন পাড়া বাড়ি শাহিন, এই কয়জনের নামে সহ অজ্ঞাতনামা 3-4 জনকে আসামি করে একটা থানায় এজাহার দায়ের করে। দায়ের করার পরে আমরা এই জিনিসটা অপহরণ হয়েছে এবং গোল্ডের বিষয়, এই বিষয়টি আমাদের পুলিশ সুপার সহ আমরা যারা ক্রাইমে অপরাধ নিয়ে কাজ করি, থানা, সার্কেল, ডিটেকটিভ ব্রাঞ্চ, আমরা এই বিষয়টা গুরুত্ব সহকারে নিই। গুরুত্ব সহকারে নিয়ে আমরা এক পর্যায়ে তদন্ত করতে করতে আমরা অনুসন্ধান করতে করতে আমরা একটা পর্যায়ে বিশেষ একটা মাধ্যমে জানতে পারি এবং 23 দিন পরে বিষয়টা আসে আমাদের কাছে। আর এর মধ্যে আমরা আবার যে তিনজন ওনাদের ছেলে যে তিনজন ইয়া হয়েছে, মিসিং হয়েছে, তদন্ত করতে গিয়ে আমরা জানতে পারি যে 12 তারিখে ওনার ছেলে এই সহ যে তিনজন মিসিং হয়েছে, তার সঙ্গে তার 13 তারিখে হয়েছে, 12 তারিখে তার আগে আরো দুজন মিসিং হয়েছে, আনারুল এবং তার ছেলে শফিকুল। তো বিষয়টা আমাদের কাছে পাঁচজন লোক একটা জেলা থেকে মিসিং হয়েছে বা অপহরণ খুঁজে পাওয়া যাচ্ছে না, আমরা গুরুত্ব সহকারে নিয়ে এটা তদন্ত করে আমরা একটা গোপন সংবাদের ভিত্তিতে, আমাদের টেকনোলজি সহ এবং গোপন সংবাদের ভিত্তিতে আমরা জানতে পারি যে ঝিকরগাছা থানাধীন একটি জায়গায় আমাদের কাছে প্রথম তথ্য আসে যে রেজাউল ইসলাম রেজা নামে একজন এই স্বর্ণ চোরাচালানি ব্যবসায়ী, এরকম আমাদের জানা মতে এরকমই আসে তথ্যটা যে উনার বাড়িতে তাদের পাঁচজনকে আটকিয়ে রাখা হয়েছে এবং এটা নিয়ে আর কি এই স্বর্ণ চোরাচালান যে সোনা মিসিং হয়েছে, কিছু সোনা মিসিং হয়েছে এবং সেটা উদ্ধারের জন্য এদেরই হয়তো এদের মধ্যেই এদের ইন্টারনাল বিবাদে ক্যারিয়ার বহনকারী বা যারা এর সঙ্গে জড়িত এদের মধ্যে বিবাদে এই চার পাঁচজনকে তারা আটকে রেখেছে এবং বিভিন্ন রকম ভাবে নির্যাতন করছে। কিছু অডিও ভিডিও আমাদের কাছে আমরা বিভিন্ন মাধ্যমে পাচ্ছিলাম। এরপরে আমরা নিশ্চিত হলাম যে তারা ঝিকরগাছা থানার হাজারীবাগ ইউনিয়নের কুল্লা গ্রামে জনৈক রেজাউল ইসলাম রেজা ওনার খামার বাড়িতে পাঁচজনকে আপনার রাখা হয়েছে। ওই অনুমানের ভিত্তিতেই আমরা পুলিশ সুপারের নির্দেশনায় আমি অতিরিক্ত পুলিশ সুপার, আমার সঙ্গে দামুড়হুদা সার্কেল, ওসিডিবি এবং পুলিশের লাইন এবং জীবননগর থানা সহ একটা স্পেশাল বিশেষ টিম আমরা গতকাল রাতে ঝিকরগাছার থানাধীন কুলদা গ্রামে আমরা অভিযান পরিচালনা করি এবং যশোর পুলিশের সহায়তায় আমরা ঝিকরগাছা থানারও সহায়তায় আমরা সেখানে নিয়ে একটা রুদ্ধশ্বাস অভিযান পরিচালনা করে আমরা ৫ জন ভিকটিমকে আমরা রেস্কিউ করতে আমরা সক্ষম হই এবং সেই সঙ্গে এর সঙ্গে জড়িত, অপহরণের সঙ্গে জড়িত আমরা ৩ জনকে আমরা ওখানেই আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং সাথে একজন সহযোগী তাকেও আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। কিন্তু আমাদের অভিযান চলাকালীন ঘটনার সুযোগে সম্ভবত টের পেয়ে আগেই এই রেজাউল করিম রেজা গফফার এর আগেই আপনার ওখান থেকে সরে যায়, কারণ ওর টেকনোলজি ছিল, তার বাসাটা পুরোটা সিসি ক্যামেরা দিয়ে ইয়া ছিল, আইপি ক্যামেরার ইয়া ছিল, হয়তো তারা বুঝতে পেরেছে যে পুলিশের উপস্থিতি পেয়ে আগেই ওখান থেকে সরে চলে গেছে। এই হচ্ছে আপনাদের অভিযানের বিস্তারিত।
আচ্ছা,
উনি যে
আপনারা যে পাঁচজনকে উদ্ধার করেছেন, আপনারা বলছেন যে এটা স্বর্ণ নিয়ে একটা ক্যারিয়ার বা যারা ব্যবসা করে তাদের সাথে একটা দ্বন্দ্ব। এই পাঁচজনের সংশ্লিষ্টতা কিছু পেয়েছেন কিনা বা এটা কি আসলে?
এখানে আসলে বিষয়টা হচ্ছে যে এখানে যে ঘটনা এটা আগে পরে অনেকের কম বেশি থাকতে পারে, কিন্তু আমরা এই ঘটনাটাকে, যে ঘটনাটা নিয়ে অপহরণ, এই ঘটনাটাকে গুরুত্ব দিয়েছি। এই ঘটনা সংশ্লিষ্ট যারা, তারাই শুধু আসামি হবে, আর এই ঘটনার সাথে সংশ্লিষ্ট যারা না, তাদেরকে তারা এখানে আসামি হিসেবে বিবেচিত হবেন না, তারা ভিকটিম।
ঘটনাটা কি? ঘটনাটা কি?
ঘটনাটা এটা বিস্তারিত আমরা আরো আমাদের তদন্তের প্রয়োজন আছে, না হলে আমরা আপাতত আপনাদেরকে এই ধোঁয়াশা অন্ধের মধ্যে এটা বিস্তারিত আমরা বর্ণনা করতে পারবো না। প্লাস কারা কারা আছে আরো আমাদের বিস্তারিত অধিক তদন্তের পর আপনারা জানতে পারবেন।
প্রাথমিক কি পেয়েছেন?
প্রাথমিকভাবে আমরা তো বলছি যে আপনারা আসামি হিসেবে আমরা একজনকে আমাদের কাছে ধরা আছে ৩ জন, শফিকুল সহ ৪ জন। প্রাথমিকভাবে যাদের দোষ পেয়েছি তাদেরকে ধরেছি এবং এর সঙ্গে জড়িত যারা আছে, এই যে যে নামগুলো আসছে অপহরণের সাথে সহযোগী, তারপরে আরো কিছু নাম আমরা পেয়েছি, এগুলা পরবর্তীতে আমরা এটা আপনাদেরকে তদন্ত সাপেক্ষে আমরা পরবর্তীতে আপনাদেরকে জানাতে পারবো নিশ্চিত হয়ে।
না মানে ঘটনার শুরুটা মানে কিভাবে পেয়েছেন আমি সেটা বলছি। আপনি তো অভিযানের তো কাহিনীটা শুনলাম,
কোনো মুক্তিপণ চেয়েছে কিনা বা শাস্তি দেওয়ার জন্য আপনাদের গেছে কিনা?
তো অভিযানের কাহিনীটা আমরা শুনলাম, মানে আপনারা কোন ঘটনার ভিত্তিতে আসলে অভিযানটা গেলেন, অপহরণ?
না, এটা কি স্রেফ সোনা মিসিং হওয়ার কারণেই এদেরকে অপহরণ করেছে, না এরাও সোনা পাচারের সাথে জড়িত?
হ্যাঁ হ্যাঁ, মোহন ভাই
আমি আপনাদেরকে আগেই বলেছি যে যারা এই ঘটনার সঙ্গে জড়িত তারা আসামি হবে।
আর যদি এর মধ্যে নিরপরাধ থেকে থাকে তারা ভিকটিম বা তারা জড়িত না, তাদেরকে আমরা ভিকটিম হিসেবে দেখবো বা সাধারণ মানুষ হিসেবে দেখবো। যাদের সংশ্লিষ্ট পাবো তাদেরকে আসামি হিসেবে, সেই হিসেবে আসামি হিসেবে এখন আমরা
এই ফোনটা
চারজনকে ধরেছি,
এই ফোন আমার
কি বোঝেন না,
চারজন আসামি হিসেবে।
ছুড়ে দিয়েছিলাম তো হচ্ছে।
এর মধ্যে আছে আপনার হচ্ছে বিল্লাল হোসেন, সাগরিকা খাতুন, আর সহযোগী হিসেবে ডাক্তার বিকাশ দেবনাথ নাম পেয়েছি এবং শফিকুল। এই চারজনের আমরা সংশ্লিষ্টতা পেয়েছি। আমরা এটা আসলে আমরা আপনাদেরকে আবারও বলি, তদন্তের সাথে আমরা এখন বিস্তারিত যাব না, তবে আপনারা বিস্তারিত পাবেন, অচিরেই পাবেন।
এই যে চারজনের সংশ্লিষ্টতা বলছেন, এই চারজনকে আপনাদের হেফাজতে এখন?
না, আমি ক্লিয়ার আমি বোঝেননি
হ্যাঁ, চারজন অবশ্যই আমাদের হেফাজতে।
আরেকজন পাঁচজন বলছেন, চারজন দেখাচ্ছে।
সেলিম ভাই, মানে অভিযানটা চালিয়েছে কিসের ভিত্তিতে সেটা তো ক্লিয়ার করতে হবে।
ওই যে অপহরণ আমরা তো উদ্ধার করছি, এখন আস্তে আস্তে বের হবে।
স্বর্ণের বিষয়টা না,
আচ্ছা আমি বলি,
কারণ আমি আপনাদের বলি, আপনারা বলছেন যে স্বর্ণের যে বিষয়টা আপনারা বলতেছেন, এটা আমাদেরকে আরো বিস্তারিত তদন্ত করতে হবে।
স্বর্ণের, হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি স্বর্ণের বিষয়টা না,
কারণ আমরা একটা তদন্তকারী সংস্থা, আমরা জানেন আমরা ধোঁয়াশার মতো কথা বলতে পারবো না। আমরা পারস্পরিক যখন একের সঙ্গে অনেক অন্যের লিঙ্ক পাবো, কংক্রিট প্রুভ হয়ে একজন মানুষকে আমরা দোষী বলতে পারি। তা না হলে আমরা একজনকে কংক্রিট মানে প্রুফ না পেয়ে তাদেরকে সরাসরি আমরা আইনের আওতায় আনা আমাদের জন্য,
যারা উদ্ধার হয়েছে তারা কি বলতেছে?
একদম সঠিক। আমি বলি, মানে আমাদের প্রশ্নটা আমি একটু ক্লিয়ার করি।
যারা উদ্ধার হয়েছে
আমাদের প্রশ্নটা হচ্ছে, তারা মানে আপনারা অভিযানে গেলেন যে পাঁচজন অপহরণ হয়েছে, এখন ঘটনা হলো আপনারা এটা পেয়েছেন কিনা যে তারা কেন অপহরণ হয়েছিল, ওদেরকে এই পাঁচজনকে যারা অপহরণ করেছে তারা
বলছেন পরে ফোন দিচ্ছি, হোয়াটসঅ্যাপ চেক করুন।
তারা কি?
কেন করেছে, এটা পেয়েছেন কিনা?
এটা বিস্তারিত আপনারা জানতে পারবেন। আমরা তদন্ত সাপেক্ষে আমাদের এখানে আরো তদন্তের প্রয়োজন, কারণ এটা আসলে আমরা এক এক সময় এক এক তথ্য পাচ্ছি, এখনো কংক্রিট তথ্য আমরা মিলিয়ে তারপরে আপনাদেরকে বলতে পারবো।
আচ্ছা আচ্ছা,
কারণ একজন দুজনকে এই যাদের মধ্যে ধরছি, এই আপনারা যেটা বলতেছেন যে ইসের ভিত্তিতে, তার মধ্যে মূল যে আসামিগুলো এখনো আমাদের আওতাভুক্ত না। এর মধ্যে মজিদ, রুবেল, যে এগুলা আপনার এজাহারনামীয় আসামি, এদেরকে আমরা আইনের আওতায় আনতে পারলে পরবর্তীতে আমরা আপনাদেরকে ক্লিয়ার মেসেজটা দিতে পারবো।
উদ্ধার হওয়ারা কি বলতেছে? যারা উদ্ধার হয়েছে তাদের তো একটা ভাষ্য আছে।
উদ্ধার বিস্তারিত বলতে পারে না, কারণ এখানে কৃষক আছে তিনজন, তারা এ ব্যাপারে কিছু বলতে পারে না কিভাবে গিয়েছে বা তাদেরকে এই যে এরাই ডেকে নিয়ে গেছে।
হ্যাঁ,
সো আমাদেরকে এদেরকেই ধরতে হবে, যারা তুলে দিয়েছে তাদেরকে ধরতে পারলে আমরা আমাদের এই বিষয়টা আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে।
ওখানে
তো আমাদের অভিযান অব্যাহত আছে। এই জন্যই বলছি যে আমরা যারা মূল মূল টার্গেট এগুলো আমরা ধরতে পারলে আপনাদের আমরা বিস্তারিতটা আপনাদের সামনে তুলে ধরবো।
হ্যাঁ, তবে মিচিং যারা হয়েছে তারা কিন্তু বললো যে সোনা খুঁজছিল, সোনা খোঁজা দেখাতেই তাদেরকে অপহরণ করেছে।
আশ্চর্য বিষয়,
এটা এক একজন এক এক ধরনের বক্তব্য দিবে, এই জন্য আমরা কারোটা এখনো পর্যন্ত আমরা এই প্রত্যেককে ধরলেই আমরা মিলাই বলতে পারবো আপনাদের সঠিক তথ্যটা।
ইন্ডিয়াই বলছেন, ইউজ করবেন ওনাকে তো বলতে
কারণ হচ্ছে যে আমরা এক একজনের কাছ থেকে এক এক রকম তথ্য পেয়েছি, একজনেরটা আমরা নিতে পারছি না আপাতত।
আচ্ছা, আমি একটা জিনিস জিজ্ঞাসা করি যে পাঁচজনকে নিয়ে যাওয়া হলো জীবননগর থেকে, এই পাঁচজনকে হচ্ছে রহিম করিম কেউ না কেউ তুলে দিয়েছে জীবননগরে।
আমাদের এখানে নিউজ। হ্যাঁ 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 ঠিক।
এই সেটাই তো বলছি যে এরাই আমাদের।
না না, সেটা আমি একটু বলি, আমার প্রশ্নটা শেষ করে দিন। রহিম করিম কেউ না কেউ ওই পাঁচজনকে তুলে দিয়েছে আপনার হাতে, ধরেন সে আপনার হাতে তুলে দিয়েছে, তাহলে সেই ব্যক্তিকে আপনি আইডেন্টিফাই করতে পারলেন, তাহলে যারা স্থানীয় লোকাল তো তাদের আইডেন্টিফাই পুলিশ কেন তথ্য প্রযুক্তি ব্যবহার করে করতে পারলো না? আপনি যশোরের জীবনগাথায় আছেন, সেখানে গেলেন, অভিযান করলেন, তাহলে কি এখানে একটা রহস্য থেকে যাচ্ছে না? তো ওরা এই প্রশ্নটাই করতে যাচ্ছে মনে হয়।
আমি ক্লিয়ার বলি
আপনি মনে হয় আপনি আসলে আপনি বুঝতে, স্থানীয় তো আপনার মজিদ, স্থানীয় তো রুবেল, স্থানীয় তো সামাদ, স্থানীয় তো শাহিন, এখন এদের ধরলে তাদের নাম আসতে পারে।
আরো অনেক ওরা তো
বা এখানে আমি একটা যে জিনিসটা বলি, এতক্ষণ
আর যদি এদের যদি বস থেকে থাকে, যারা থেকে থাকে, তো তা এদেরকে আমরা যখন আয়ত্তের আওতায় আনতে পারবো তখনই তো আপনার এদের সঙ্গে আর যারা সংশ্লিষ্ট আছে তাদেরকে আমরা আনতে পারবো।
আমরা এখনো নিউজের টপিকই পাইনি। আপনি সব বলেছেন, অভিযান বলেছেন, ইয়ে বলেছেন, আমি যে নিউজ করবো তার কোনো বেজই নেই।
টপিক হচ্ছে অপহরণ মামলা হচ্ছে, অপহরণের উদ্ধার করেছে, অপহরণের মামলা, ওটাই তো পুলিশ থানায় মামলা হয়েছে, তো বিষয়টা তো এরকমই,
হ্যাঁ, এটা অ্যাজ ইউজুয়াল নিউজ, কিন্তু এখানে তো বড় একটা সিন্ডিকেট জড়িত।
দেখেন, আপনারা যে নিউজ পাচ্ছেন এই নিউজ অথেন্টিক নিউজ দিতে হলে আমার আরো তদন্ত, আরো সময় প্রয়োজন, কারণ এখানে আমি আংশিক একজনকে গ্রেফতার করে
থানায় মামলা হয়েছে অপহরণ না, জীবন থেকে তুলে দিচ্ছে
হ্যাঁ
বিস্তারিত নিউজ দিতে পারি না আপনাদের সামনে, কারণ সেটা
না, তাহলে আমাদের আমাদের
আচ্ছা, আমরা দেখলাম ৫ জন উদ্ধার, কিন্তু আমরা ওখানে দেখলাম ৪ জন, আরেকজন।
এর মধ্যে চারজন হচ্ছে সাধারণ, যারা হচ্ছে কৃষক বা এই ঘটনার সাথে সংশ্লিষ্ট না, কিন্তু তাদেরকে কোনো না কোনোভাবে
একেবারে কৃষক।
ভুল করে হোক যেভাবে।
তুলে নিয়েছে। আর একজন এর সাথে সংশ্লিষ্ট শফিক,
শফি,
ও এই পাঁচজনের ভেতর একজন।
সে আর আর আসামির মধ্যে আর বাদ বাকি আসামি তো ওই যে এখানে নাম আছে।
ওই পিতা পুত্রের ভিতরে।
আর দুজনের নাম কি যেন?
মানে উনি কি আসামি যাকে
ওখান থেকে
হুম হুম শফি আসামি।
রাখা হয়েছে?
সঠিক।
এই যাদেরকে আটক রাখা হয়েছিল, এতদিন বন্দী ছিল, এদের অত্যাচার করেছে নাকি কোনো ধরনের শিকার করেছে?
হ্যাঁ,
ভিডিও ওটা বলেছে।
নানা ধরনের অত্যাচার, একজনের এখানে লেখা আছে আপনার এই ইসে, আপনার হাতের এই চারটা নখ ইয়ে করে কেটে ফেলেছে, আরো নানা ধরনের নির্যাতন করেছে।
কেটে দিচ্ছে।
আমরা সব আলামত সহ আমরা তুলে নিয়ে আসছি ওখান থেকে, যে যে জিনিসগুলো তারা ইউজ করেছে, যা করেছে সবই আমরা, কারণ আমরা চাচ্ছি যে এই জিনিসটার যা আছে এর মূল সব উৎপাদন করতে।
হুম।